এটা 4 band radio, full running, tape আছে, টেপটা বাজে না। এটা অ্যান্টিক হিসাবে যে যার লাগে নিতে পারেন, খুব কোয়ালিটি ভালো, সাউন্ড খুব অনেক সাউন্ড এটার ভিতরে। এটা অ্যান্টিক হিসাবে নিতে পারেন। এটা অ্যান্টিক হিসাবে নিতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, দেখতেও জিনিসটা খুব গর্জিয়াস। আর রেডিও তো বললাম, রেডিওর জন্য আপনার 3 দিনের অফার চলতেছে আমার। কালকে রাত্রে 12টা বাজে অফার শেষ হয়ে যাবে, সবগুলো রেট কম আছে আমার। এটা বাংলাদেশ কালেকশন পুরাতন বাজার, ওটা আমি রেট দিয়ে থাকি সবসময়। ওই পেজটায় গেলে আপনার পাবেন এগুলো রেট। এটা 4 ব্যান্ড রেডিও, টেপও আছে। টেপটার থেকে আপনার রেডিওটা খুব ভালো বাজে, টেপটা বেশি একটা বাজে না।